হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome to our new channel Alltech Hasan. So আজকের আজকের টপিকটা হচ্ছে একটা ইউটিউবারের মান্থলি আর্নিং কত হতে পারে বা একটা ইউটিউবার মাসিক কত টাকা আয় করতে পারে, এটা সম্পর্কে কিছুটা ধারণা দেই এমন একটা ওয়েবসাইট ব্রাউজারে খুঁজে পাওয়া যায়। সো এটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। সো ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ রইল, এমন রিলেটেড বা নতুন কিছু টেক ভিডিও পেতে আমাদের অলটেক হাসান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সো বেশি বকবক না করে চলে যাচ্ছি ভিডিওর আসল টপিকে। সো আমাদের অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। যেমনকি আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধার্থে ওপেন করে নিতে পারেন। সো প্রথমত ক্রোম ব্রাউজারে গেলাম। ব্রাউজার আসার পর উপরে যে সার্চ বারটা আছে, সার্চ বারের মধ্যে আমাদের টাইপ করতে হবে Social Blade, S O C I A L B L A D E, Social Blade search করে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসছে আমাদের সামনে, দেখাচ্ছি আপনাদের, এই যে ওয়েবসাইটটা আছে সেটার মধ্যে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যেটা করবেন, একটু জুম করে নিয়ে এই যে বারটা আছে, এই যে সার্চ বারটা আছে, এই সার্চ বারে ক্লিক করবেন। আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। সো আমি সার্চ বারে ক্লিক করার পর ধরেন আমি মিস্টার বিস্টের ইউটিউবার মিস্টার বিস্টের ইনকামটা দেখতে চাই। সো আমি মিস্টার বিস্ট লিখে দিচ্ছি, M R B E A S T, Mister Beast লেখার পর আপনি সার্চে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি চ্যানেল আমাদের সামনে শো হচ্ছে। সো আপনার যেটা ইচ্ছে এখানে যে কোনো একটা ইনকাম দেখতে পারেন। সো আমি মিস্টার বিস্ট এক নম্বর যেটাতে আছে ওইটাতে ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমাদের সামনে রেজাল্টটা শো করতেছে। সো এখানে যে রেজাল্টটা দেখা হয় সেটা একদম পারফেক্টলি বলা যায় না, কারণ ইউটিউব থেকে এটা রুলসের নাই আসল ইনকামটা বলে দেওয়ার। সো এখানে আপনাকে একটা ধারণা দেওয়া হয় যে ইনকামটা কত হতে পারে, মান্থলি তার ইনকামটা কীরকম। সো এখানে পাঁচশো এক ডলার থেকে আট মিলিয়ন ডলার পর্যন্ত তার এস্টিমেট বা ধারণা বা ধারণা মাসিক ইনকাম হতে পারে। নিচে যেটা বলা আছে এস্টিমেট আর্লি আর্নিং, তার বাৎসরিক আর্নিংটা হচ্ছে ছয় মিলিয়ন ডলার থেকে ছিয়ানব্বই দশমিক দুই মিলিয়ন ডলার পর্যন্ত।
সো গাইস, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন। এখানে ওনার হচ্ছে এখানে ভিডিওর ইনকামটা শুধু দেওয়া আছে। দেখেন একটা ভিডিও থেকে কত আর্নিং হয়েছিল, একশো এক লক্ষ আটাশি হাজার ডলার একদম নিচেরটাতে। সো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের অলটেক হাসান চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।